আচ্ছা, এই এমসিকিউটার দিকে ভাইয়া তাকাও, কি পরিচিত লাগতেছে? এরকম এমসিকিউ কিন্তু বৃত্ত অধ্যায় বহুত আছে। তুমি শর্টকাটে কিভাবে করবা জাস্ট দেখো ভাইয়া। এইখানে তুমি একটা জিনিস খেয়াল করো, এইখানে দেখো বিওসি, খেয়াল করছো? এই যে কোনটা, এই কোনটা কি কোণ বলো তো? এটা কিন্তু কেন্দ্র, এই যে ওটা কিন্তু একটা কেন্দ্র, তার মানে কেন্দ্র দিয়ে যেই কোণ উৎপন্ন হয় ওটার নাম হচ্ছে কেন্দ্রস্থ কোণ। ডান, ওকে। এবার তুমি দেখো এই বিএসি, এই যে কোণটা তুমি খেয়াল করছো, এই যে যেটা কিন্তু বৃত্তকে স্পর্শ করে গেছে, তার মানে এই কোণটার নাম কি? বৃত্তস্থ কোণ। তো আমরা কিন্তু একটা জানি টাইপ টু এর যত এমসিকিউ আছে রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বুক থেকে, খেলা কি? অর্থাৎ বৃত্তের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আর কিচ্ছু না। লেখো তুমি কি লিখবা, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ, আমি শর্টকাটে লিখতেছি, দেখো তুমি জাস্ট লিখবা কেন্দ্রস্থ কোণ, হ্যাঁ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আর কিচ্ছু না, বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কোণের দ্বিগুণ লেখছো ভাইয়া তুমি? আচ্ছা, যদি লিখে থাকো, এখন তুমি একটু খেয়াল করো, এখানে বলছে কি ও বৃত্তের কেন্দ্র হলে এক্স এর মান কত, অর্থাৎ আমার কিন্তু জাস্ট শুধু এক্স এর মান চাইছে, কোনো প্যারা নাই। তুমি দেখো এখানে কেন্দ্রস্থ কোণ কে বিওসি, তাহলে লেখো কোণ বিওসি ইকুয়াল বলছে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ কে এখানে দেখো তো যে বৃত্তকে স্পর্শ করে যাবে বিএসি, তাহলে কোণ বিএসি দ্বিগুণ বলছে, এই র মানে গুণ, আবার দ্বিগুণ মানে দুই তোমাকে গুণ করতে বলছে, শেষ, খেলা শেষ। তাহলে কোণ বিওসি এর মান আছে কত? এক্স প্লাস এক্স প্লাস আশি ডিগ্রি, রাইট, ইকুয়াল আশি ডিগ্রি দেওয়া দরকার নাই, পরে দিবা। কোণ বিএসির মান আছে কত? এক্স প্লাস টেন, যেহেতু দুই গুণ অবস্থা আছে ব্র্যাকেট দাও, ব্র্যাকেট ইন্টু টু। এখন তুমি যেটা করবা ভাইয়া, এক্স প্লাস আশি এখানে এইটি ইকুয়াল দুইয়ের সাথে এটাও গুণ এটাও গুণ, তার মানে টু এর সাথে এক্স গুণ করলে টু এক্স, আর দশ দ্বিগুণে ভাইয়া কত? বিশ। তার মানে এক্স কারে পছন্দ করবে? এক্স এর। সংখ্যা কারে পছন্দ করবে? সংখ্যারে। এই এক্স আছে, এই এক্স, টু এক্স এর আগে কিছু না মানে প্লাস আছে, এটা এই পাশে আনলে মাইনাস টু এক্স। দেখো এক্স এক্স এর কাছে গেছে, এখানে বিশ আছে বিশ, আশির আগে প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস আশি, সংখ্যা সংখ্যার কাছে গেছে। দুইটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে তুমি পাবা একটা এক্স, প্লাস না মাইনাস, যেহেতু কে বড় এখানে দুই বড়, ওর আগে যেহেতু মাইনাস আছে তোমার মাইনাস দিতে হবে, ইকুয়াল আশি থেকে বিশ বিয়োগ করলে তুমি পাবা ভাইয়া ষাট, প্লাস না মাইনাস, আশি যেহেতু বড় ওর আগে মাইনাস, এই মাইনাস, দুই সাইডে মাইনাস থাকলে কাটাকাটি, তুমি এক্স এর মান পাচ্ছ ভাইয়া ষাট, তার মানে আমাদের অ্যান্সার হবে কিন্তু ষাট ডিগ্রি। পানি পানি কিনা বলো, পুরোটা পানি পানি। ভাইয়া তুমি কিভাবে সলভ করছো দেখছো? কিচ্ছু না ভাই, টাইপ টু এর যত এমসিকিউ আছে জাস্ট একটা লাইন, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, খেলা শেষ।